Hello YouTuber family, Radhe Radhe. কেমন আছেন সবাই? আপনাদের সকলকে স্বাগত জানাই আমার আরও একটি নতুন ভিডিওতে। আমি না একটা অনুষ্ঠানে গিয়েছিলাম আর আপনাদের সাথে কিছু জিনিস শেয়ার করলাম। আপনারা নিশ্চয়ই টাইটেল দেখে বুঝতেই পেরেছেন আজ আমি কী নিয়ে ভিডিও করব আর অনুষ্ঠানে যাওয়ার আগে আমি কি কি করলাম, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। মানে আমার শ্বশুর বাড়িতে নদিয়া জেলাতে প্রত্যেক জনদের বাড়িতেই একটা থেকে দুটো কি তিনটে, মানে প্রতি জনদের বাড়িতেই দুটো তিনটে করে আম গাছ, আবার প্রতি জনদের বাড়িতেই লিচু গাছ আছে, অনেক রকমই ফলের গাছ আছে। তো আজ সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা তো জানেনই কি গ্রীষ্মকাল মানেই আম, লেবু, কাঁঠাল, লিচু এইসব হয়ে থাকে। তো আজকে সেইটাই দেখাবো। আর প্রত্যেক জনদের বাড়িতে মানে এত ফলের গাছ, কাঁঠালের গাছ দুটো থেকে তিনটে চারটে পাঁচটা এরকম হয়েই থাকে। আম গাছ চারটে পাঁচটা, লিচু গাছ একটা থেকে দুটো প্রত্যেক জনদের বাড়িতে আছে। আমাদের নিজেদের বাড়িতেও লিচু গাছ আছে, তাও তিন থেকে চার বছর মতো হয়ে গেল লিচু গাছে, কিন্তু এখনও ফল আসেনি। তো সেটাও আপনাদেরকে দেখাবো যে গাছটার সাইজটা কত বড় হয়েছে। অনেকটাই বড় হয়েছে, কিন্তু আমরা ভেবেছিলাম হয়তো এই বছরে ফল এসে যাবে, তো আসেনি। এই দেখুন, চলুন আপনাদেরকে তাহলে আমাদের লিচু গাছটা দেখাই। এই দেখুন, এটা আমাদের লিচু গাছ। লিচু গাছটা অনেকটাই বড় হয়েছে, একদম ছোটো মতো নিয়ে এসে বসিয়েছিল, আমার হাজব্যান্ডই বসিয়েছিল। এই দেখুন, অনেকটাই মোটা হয়েছে গাছের ডালপালা বা, কিন্তু জানি না এর থেকে অনেক ছোটো ছোটো গাছে না অন্যজনদের ফল এসে গেছে, কিন্তু আমাদের জানি না কেন আসেনি। তাই আমার হাজব্যান্ড আবার বলছে গাছের ডালগুলো কেটে দেবে, হয়তো নেক্সট বছর থেকে হয়তো আসতে পারে। এই দেখুন, এটা আমাদের বেদানা গাছ। এই পাঁচ ছ মাস মতো হলো আমি বসিয়েছি, মানে আমি আমার হাজব্যান্ড দুজনেই বসিয়েছি। আর বেদানা গাছ আমার খুব ভালো লাগে। এই দেখুন, একদম ছোটোতে নিয়ে এসে বসিয়েছিলাম, আর এই বছরে না দুটো থেকে তিনটে বেদানার ফলও এসেছে, কিন্তু এতটা রোদ্দুর আর গরমের তাপে না ফলটা হয়তো ঝরে গেছে। ফুলও এসে গিয়েছিলো, ফলও ধরে গিয়েছিলো, কিন্তু ঝরে গেছে। অনেক ছোটো গাছ না তাই। এই দেখুন, এই ডালগুলোতে অনেক দুটো থেকে তিনটে মতো এই বেদানার ফল এসেছিলো। এই দেখুন, পুরো গাছটা অনেকটাই বড় হয়ে গেছে। মানে যার দোকান থেকে কিনেছিলাম সেই কাকুটা বললো আষাঢ় মাস করে ফল হয়ে যাবে, কিন্তু হয়েই যেত, কিন্তু গরমের তাপে ঝরে গেছে। এই দেখুন, এটা হলো কুল গাছ, ওই ভারত সুন্দরী কুল বলে না, তো এই বেদানা গাছের সাথেই কুল গাছটাও বসিয়েছিলাম। কুল গাছটা যখন আনা হয় তখন দুটো তিনটে মতো ফলও ধরেছিল। চলুন আমাদের ঠাকুমাদের বাড়ি থেকে ঘুরে আসি, মানে আমাদের শ্বশুর বাড়িরই এটা সেজ ঠাকুমা হয়। আর এনাদেরই না এত বড় লিচু গাছ। আপনাদেরকে লিচু গাছটা আমি পুরোটা দেখাচ্ছি, কিন্তু তার আগে দেখুন আমার হাজব্যান্ডের কাণ্ড।
একটু যদি সুযোগ পায় তো এইরকম মজা করতে শুরু করে দেয়। এই দেখুন কত লিচু ধরে আছে। বলেছিলাম না যে প্রত্যেক জনদের বাড়িতে, এই দেখুন এটা আমার ওই ঠাকুমা হয়, শেষ ঠাকুমা। এই গাছে এত লিচু ধরেছে, এত আর মানে বিশ্বাস করবেন না, এত মিষ্টি আর এত সুন্দর খেতে, মানে বিশাল দারুণ।
ওই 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 থোকাই।
কিন্তু পাখিতে খেয়ে নেবে বলে
তাহলে এক কিলো নিয়ে যাবো না।
আরে সে লোক আসলি তো হচ্ছে কি আমার শাশুড়িও নেবে বলছিল।
এইরকম নেট লাগিয়ে দিয়েছে। আর গাছটা অনেকটা বড়, চারিদিকে ডালপালা, কিন্তু
এবার আম বলে লিচু বলে ধরিনি না, এবার এসে যেতাম আম কাঁঠাল।
বাবা, আম কাঁঠালের বিশাল দাম হবে।
অনেকেই মানে নিচে থেকে লিচু সব খেয়ে নিয়েছে হাত দিয়ে পেরে পেরে।
এ ঘুষ।
এই এক লিচু খাবো।
উপর দিকে অনেক লিচু আছে, কিন্তু নিচে লিচুগুলো আপনাদের সাথে দেখাতে পারলাম না। অনেক নিচে লিচু ঝুলেছিল, উপরে লিচুগুলো আছে তো সেটাই শেয়ার করলাম। আর খুব বড় বড় হয়ে আছে। এই দেখুন কত সুন্দর দেখতে লাগছে না? আপনাদেরকে জাস্ট একটা গাছই শেয়ার করলাম, দেখালাম। প্রত্যেক জনের বাড়িতে এরকম বড় বড় লিচু গাছ আছে। আজ তাহলে আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখাবেন নতুন একটা রেসিপির ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। রাধে রাধে।